অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে এই মজাদার কেকটি আজকে আমি আমার বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা হিসেবে তৈরি করেছিলাম। ওরা এত বেশি খুশি হয়ে গেছে আজকের এই কেকটি পেয়ে। অনেক বেশি সুন্দর, সেই সাথে অনেক বেশি মজার একটা কেক। চাইলে আপনারাও কিন্তু যে কোনো সন্ধ্যার নাস্তায় অথবা প্রিয়জনকে খুশি করার জন্য বানিয়ে নিতে পারেন এই নাস্তাটি। প্রথমে আমরা 1 কাপ চিনি নিয়েছি মেজারমেন্ট কাপের, তার সাথে সেই কাপটা দিয়েই 1 কাপ পানি দিয়ে জাস্ট চিনিটাকে এইভাবে গলিয়ে নিয়েছি। চিনিটা গলে গেলেই বন্ধ করে দিব চুলাটা। আর এইখানে নিয়েছি 3টা ডিম, সাথে স্বাদ মতো লবণ। 3টা ডিম স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু ফেটিয়ে নিব, যাতে ডিমের সাদা অংশ এবং কুসুম ভালোভাবে মিশে যায়। এর সাথে বড় 1 চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আটা। যে মেজারমেন্ট কাপ দিয়ে আমি চিনি এবং পানিটা দিলাম সেই মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়েছি আটা, সাথে হাফ কাপ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ দিলাম বেকিং সোডা। খাবার সোডা আর বেকিং সোডা একই জিনিস, কিন্তু বেকিং পাউডার কিন্তু এখানে দেইনি। বেকিং পাউডার দিলে কিন্তু এরকম ছিদ্রযুক্ত হবে না, তো বেকিং সোডাটাই ব্যবহার করবেন। 1 চা চামচ 3টা ডিমের জন্য যথেষ্ট। আর আমি যা যা ব্যবহার করেছি ঠিক এই মেজারমেন্টটা যদি তৈরি করেন তাহলে 100% আপনার কেকের মধ্যেও ঠিক এরকম ছিদ্র হবে। এরপরে আমরা দুইবারে চেলে নিয়ে সুন্দর করে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশতে না চাইলে ওই যে প্রথমেই আমরা যে চিনির পানিটা রেডি করে রেখেছিলাম সেই পানিটা অ্যাড করে দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেবেন। এরপরে সম্পূর্ণ চিনির পানিটা দিয়ে সম্পূর্ণভাবে এর সাথে যাতে মিশে যায়, একটুও যাতে দানা দানা না থাকে সেটা নিশ্চিত করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু নর্মাল কেকের ব্যাটারের থেকে অনেক বেশি পাতলা। তো এখন সেই পাতলা ব্যাটারটা আমরা একটা মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপরে এই মোল্ডটা আমরা বসাবো একটা ননস্টিকের বড় একটা পাতিলের মধ্যে। পাতিলটা আবার বসিয়েছি একটা রুটি ছ্যাঁকার তাওয়ার উপরে। মিডিয়াম টু হাই হিটে, মানে লোর থেকে অনেক বেশি হাই হিটে প্রায় 30 মিনিট এরকম রাখলে দেখবেন বুদবুদ উঠে গেছে খোলা অবস্থায়। 30 মিনিট পর নিচের দিকের যে তাওয়াটা অনেক বেশি গরম ছিল সেই তাওয়াটা এইভাবে আমি উল্টো করে বসিয়ে রেখেছিলাম। মাশাআল্লাহ, দুই দিক থেকেই খুব সুন্দরভাবে হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন খুব বেশি পুড়েও যায়নি। তো চুলার তাওয়ার উপরে বসিয়ে রেখেছিলাম, যার কারণে এরকম একটু হয়ে গেছে। যদি এটা আপনারা ওভেনে বেক করেন তাহলে কিন্তু এরকম পুড়ে যাবে না আর আরও কম সময়ের মধ্যেই হয়ে যাবে। বেক করতে চাইলে এটাকে আপনারা 180 থেকে 200-র মধ্যে আপ ডাউন হিটে প্রায় 30 মিনিটের মধ্যে হয়ে যাবে। 30 মিনিটের জন্য বেক করে নিতে পারবেন। তো এই তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চলেন এখন দেখাই। দেখেন কি সুন্দর ভেতরে ছিদ্র হয়েছে আর এটা মাশাআল্লাহ এত সুন্দরভাবে রান্না হয়ে গেছে আর খেতেও অসম্ভব মজার। কথায় কথায় একটা জিনিস বলতেই ভুলে গেছি, আমি কিন্তু এই কেকটাতে একটু ভ্যানিলা এসেন্স যোগ করেছিলাম, যেটা আমি এডিট করার সময় ভুলে ভুলে কেটে ফেলেছি। যাই হোক, একটু ভ্যানিলা এসেন্স অথবা একটু লেবুর রস অ্যাড করে নেবেন, ডিমের বাজে গন্ধটা থাকবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইদের দেখার জন্য, আর আপনিও বানিয়ে খাবেন।